সুপ্রিয় দর্শক, আপনারা এসেছি খামারি গরু লালন পালনের জন্য। আগামী কুরবানি ধরা যাবে এরকম গরু দাম দরে শোনার জন্য এসেছি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা, আগল দাতার কুরবানির গরু দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। মাহাজন, কী দাম কত জোড়াটা তোমার?
জোড়া 8,000 টাকা কম পাওয়া যায়।
1 লাখ থেকে 8,000 কম কত?
লিয়াই 93।
হ্যাঁ, 85।
দাম পাওয়া যায় 85। হ্যাঁ, মেলা লস।
প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন আগামী কুরবানি ধরা যাবে এইরকম গরু ধরা
গৃহস্থর কাছে নিয়েছিলাম, গৃহস্থ নিজে।
যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন।
ওকে বললাম যে 3,000 টাকা কম লাগবে, মানে না।
ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ ভাই, কী দাম কত এখান?
দাম কত? 44।
44, 44, 43। কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ হ্যাঁ, 45 হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সুন্দর সুন্দর গরু দেখালাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান?
43, 42।
কত হলে ছড়ে দিবেন?
কেন 45 হয়ে যাবে।
45। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে অবশ্যই বলবেন। ভাই, কী দাম কত এখান ছোটো ভাই? হ্যাঁ, 52। চা আছে কত? 55 চাওয়া দাম। 3,000 টাকা ঝগড়া। সুপ্রিয় দর্শক, 3,000 টাকা ঝগড়া আছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। কী দাম কত ভাই এখান?
ঠিক আছে, আগের 50 ভাড়া।
50 ভাঙবা পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আপনাদের দাম ধরে শুনাইলাম অনেক গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলতে পারবেন। ভাই, কী দাম কত এখান? হ্যাঁ, 56, 54। প্রিয় দর্শক, দাম ধরে শুনলাম। এই মহাজন, কী দাম কত এখান? 60। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মিডিয়াম ছোট ছোট গরু আপনাদের দাম ধরে শোনাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। সুন্দর সুন্দর গরু দেখাইলাম, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। এরকম গরু কি দাম কত ভাই এখান? হ্যাঁ হ্যাঁ, 60। 60,000 টাকা দাম বলতেছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য যদি ভালো লাগে অবশ্যই।
ওই ছাড়ো।
হ্যাঁ মহাজন, কি দাম কত জোড়াটা?
1 লাখ 30। প্রিয় দর্শক দেখেন, হাটটা মাঝামাঝি শেষ, আপনাদের ভাঙ্গা হাটের মধ্যে দেখাচ্ছে। যদি আপনাদের সুন্দর সুন্দর এরকম হাটে গরু উঠছে, প্রচুর গরু আমদানি। নেকমরদন হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদন হাট, ঠাকুরগাঁও জেলা, আলীসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি। মাধুর কি দাম কত এখান? 58, 58। প্রিয় দর্শক, ভাই কি দাম কত এখান? কি দাম কত?
2000, 3000, 3000।
53। প্রিয় দর্শক, আপনাদের অনেক গরু দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নেকমরদন হাট আসতে পারবেন।
দুইটাই দুইটা দেখলাম খাওয়া খাই হলে বেশি।
কি দাম কত ভাই এখান?
দাম কত ভাই? 50 52।
50 52। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদন, ঠাকুরগাঁও জেলা, আলীসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি। কি দাম কত ভাইয়া এখান? হ্যাঁ, 40, 48। প্রিয় দর্শক, যদি আপনাদের দেখালাম ছোটো ছোটো গরু মিডিয়াম, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এ ভাইয়া কি দাম কত এখান? হ্যাঁ, 48।
48।
কত হলে ছেড়ে দিবেন?
52।
52। প্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম অনেক গরু, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। প্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু দেখাইলাম, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে 40, 45, 50-এর মধ্যে আপনাদের গরু দেখাচ্ছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদন হাট, ঠাকুরগাঁও জেলা, আলীসঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদন হাটে, যোগাযোগ করতে পারবেন।
জোড়াটা কত? জোড়াটা?
জোড়াটা 92।
চাওয়া দাম 92।
আমি চাইলাম ভাই।